এখানে যেহেতু আমাদের আমি দেখতে পাচ্ছি বামপন্থী কর্মীরাই প্রধানত, আর কিছু শ্রমজীবী মানুষ আছেন, জানেন আমাদের লড়াইটা কি। লড়াইটা হচ্ছে এখন যে চলমান দুঃশাসন সেটাকে উচ্ছেদ করতে হবে। এটা উচ্ছেদ করে আরেকটা দুঃশাসন বসানো আমাদের লক্ষ্য না। লক্ষ্যটা কি? ব্যবস্থা বদল করতে হবে। আমি এই দুইটা পয়েন্টে থাকি। ব্যবস্থা বদল কেন, ওইটাকে ধরে এবারে আসি এই বাজেটের কথায়। আচ্ছা, এবার চলে যাই। বাজেট তো প্রতি বছর সরকার একটা ঘোষণা করে, এটা একটা আমাদের আইনে পরিণত হয়েছে, সুতরাং আপাতত এর কোনো বিকল্প নেই। যে সময় করে এই সময়, সময়টা পরিবর্তনের কথা অনেকে বলেন, এ দাবিও আছে, কারণ এই সময়টা যথার্থ কিনা, June to June, January to December হবে কিনা সেটা অন্য আলোচনা। তো তারপরে এটা হয়। এবার আসি তাহলে এই যে অন্তর্বর্তীকালীন সময়ে যে একটা বাজেট হয়, এই বাজেটে সাধারণ মানুষের চাওয়া কি? আমাদের চাওয়াটা আমি একটু তুলে রাখি পেছনের দিকে। আমি কদিন আগে, বাজেট ঘোষণার দুই দিন আগে, ঘূর্ণিঝড় এলাকা কয়রা, সুন্দরবনের কাছে আপনারা জানেন, একেবারে প্রত্যন্ত অঞ্চলে গেলাম, যেখানে ঘূর্ণিঝড় বিধ্বস্ত মানুষ। তা ঢুকার পরে একটা ঘর দেখলাম, যে ঘর ভেঙে গেছিল, একটা বয়স্ক লোক, তিনি যখন জিজ্ঞেস করলাম বলল বয়স পঁচাশি, এবং আরেকজন তার স্ত্রী, তিনি বসে আছেন, দাঁড়িয়ে কাজ করতে পারেন না, তারা মাটি দিয়ে ঘরটা তৈরি করছেন কোনোভাবে। তা যাই হোক, জিজ্ঞেস করলাম সালাম দিয়ে যে আপনি কি চান, বাজেট তো বুঝবে না। তিনি বলল, বাবারে আমার চাওয়া আর কি, এই যে ঝড়ে পানি আসছিল, নেমে গেছে, ঘর নষ্ট হয়েছে, আবার পানি আসবে, আমি একটু কাজ করে খাইতাম, কাজটা বন্ধ হয়ে গেছে, তা আমি একটা কাজ চাই। তাই আমি বুঝলাম আর কি চান? তাহলে গত এক সপ্তাহ বিদ্যুৎ ছিল না, একটা বাল্ব জ্বালাই, একটা ফ্যান জ্বালাই, ওইটাও জ্বালাইতে পারি না, দাম বাড়ছে, সেইটা নাই, ওইটা আসলে বাঁচি। আর কি চান? বলে যে তুমি জানো কিনা জানি না, আমাদের এখানে নোনা পানি, আমি মিঠা পানি চাই। আমি দেখলাম তিনি যে খাদ্য চান এটা ভুলে গেছেন, উনি জীবন বাঁচানো পানি খাওয়া এবং কোনোভাবে চান। এই তো সাধারণ মানুষের চাওয়া। আমি এই সুযোগ আর একটা কথা না বলে পারছি না। আমি যখন ছেলে মেয়ের কথা জিজ্ঞেস করলাম, তা উনি বললেন অন্য জায়গায় থাকে। তাই বললাম এখানে থাকেন কেন, আপনি অন্য জায়গায় যান না কেন? তা বলে মারে ছেড়ে যাব কোথায়? তা আমি ভেবেছি ওনারও মা বেঁচে আছে। তা আমি বললাম আপনার মা বেঁচে আছে, তাহলে তো অনেক বছর। কয় না বাবা, আমার মা হচ্ছে এইটা, আমার জায়গাটাই আমার মা। তাহলে বাংলাদেশ নামক দেশটায় আমরা যারা যে যেখানে থাকি সেখানে থেকে আমরা একটা স্বাচ্ছন্দ্যের জীবন চাই, বাজেটে সেটাই আমরা চাই, এটাই তো মূল কথা।
এইবার আসি, কেউ বলতে পারেন সরকারের পক্ষ থেকে, আরে বাবা তোমরা এত চাও অত চাও, অত টাকা কি আমাদের আছে? এটা বলে না ভাই অনেক সময় দেখবেন সরকারি দল বলে। আচ্ছা আমাদের কথা দরকার নেই, সরকারের কথায় আসি। কদিন আগে দেখবেন হঠাৎ করে ঘোষণা দিল আমাদের নাকি মাথা পিছু, মাথার উপরে আয় বেড়ে গেছে। শুনছেন না আপনারা? মাথায় আয় বেড়ে গেছে, মাথা গুনলে তো ভালো কথা। আমরা তখন একটু অঙ্ক করে হিসাব করে দেখলাম, দুর্নীতি লুটপাট যা আছে ওইটা রেখে আয় যেটা বাড়ছে সরকার বলতেছে ওইটা যদি চারজনের পরিবারকে আমরা ভাগ করে দিতে পারতাম, একটা পরিবারের কর্তা মাস শেষে কমপক্ষে এক লাখ বিশ হাজার টাকা নিয়ে যেতে পারত। এবার বলেন তো এক লক্ষ বিশ হাজার টাকা কার বেতন আছে? কি রিক্সা চালক ভাই এক লাখ বিশ হাজার টাকা দেখছেন কোনো মাসে? দেখেন নাই, আছে বড় লোকের। তাহলে বাজেট নামক যদি করতে চাও এবং তুমি যদি জনগণের কথা বলো, এইটা ভাগ করে দিতা, কিন্তু কই ওটা তো আমরা দেখলাম না। দেখবো কোত্থেকে? শুনলেন না, আট লক্ষ কোটি টাকার বাজেট, মানে সহজ নেন আট টাকার বাজেট। তা প্রথম এক টাকা চলে যাবে কোথায় জানেন? এক টাকা তেরো পয়সা। আগে আপনি ঋণ করে ঘি খাইছেন, ওই ঋণের সুদ পরিশোধ করতে হবে, ঋণের টাকা তো থাকলোই, বোঝেন? আর কোথায় শুনছেন? ওই পুলিশ, আর্মি, প্রশাসন, এদেরকেই দিয়ে দিতে হবে, সামান্য কিছু টাকা থাকবে। তার মানে যে নীতিতে এই বাজেট প্রণীত হয়, এই নীতি পরিবর্তন করা অর্থাৎ ব্যবস্থা বদল ছাড়া যে মুক্তি নাই, সেটা আবার আমরা এই বাজেটের দিকে লক্ষ্য করলাম। আমরা পরিষ্কার করে বলি, আমি তো একটু আগে টাকার ওই কথা বললাম, আচ্ছা ঠিক আছে ওইটাও বাদ দিলাম, ওই কয়রায় ওই লোকের কথা বাদ দেন। তা আপনি যে এত করে বলেন শ্রমিকের কথা, আপনি যে এত করে বলেন যে আমি এবার মুদ্রাস্ফীতি কমায় খাদ্যর দাম ঠিক মতো রেখে আগাবো, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বাজেটে দুই এক জায়গায় দেখলাম কি বলে চাল, একটু চিনি।